Hello friends, welcome back to my channel. আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমি কিভাবে সাহস করে চলে এসেছিলাম দার্জিলিংয়ে। এইবার আমার দার্জিলিংয়ে আসার কারণ হলো Melo Tea Festival cover করা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল পাহাড়ে কোনো ফেস্টিভ্যাল বা উৎসব দেখব, তাই যখন জানতে পারলাম যে এখানে এটা চলছে আমি সঙ্গে সঙ্গে প্ল্যান বানিয়ে নিলাম। এই ফেস্টিভ্যালে আমি কী কী দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থেকো আমার next episode solo trip Darjeeling episode two.
Hello friends, এখন আমি রেডি। এখন আমি যাচ্ছি ম্যালের দিকে। আর যাওয়ার আগে একটু লাঞ্চ সেরে নেব। একটা আসার সময় তো সিটস ক্যাফে বলে একটা শপ দেখলাম, তো রেস্টুরেন্ট টাইপের, তো ওইখানে আজকে আমি লাঞ্চটা সারবো। তো দেখি কেমন খেতে, যদি হয় তাহলে রাত্রেবেলা ওখানেই খাবো। আর আমি সবসময় চাইনিজ খাবারই প্রেফার করি, তো ওই জন্য চাইনিজই খাবো। ওখানে দেখলাম চাইনিজ আছে, তো চলো তাহলে ওখানে এখন যাই আর গিয়ে তোমাদের এক্সপিরিয়েন্স করাই যে কিরকম আহ খাওয়াটা। চলো বেরিয়ে পড়ি।
রুম থেকে যখন বেরোলাম তখন হঠাৎ দেখি সামনের ঘরের রুমটা খোলা আছে। ওটা ডাবল বেডের ডিলাক্স রুম ছিল, তাই দৌড়ে গিয়ে একবার রুমটা দেখে নিলাম। এখানের ভিউটা কিন্তু দারুণ ছিল, আমার খুব ভালো লেগেছিল। আর সাইজ হিসেবেও রুমটা কিন্তু বেশ বড়, কিন্তু এত তো আর পে করতে পারবো না, তাই নিজের রুম নিয়েই খুশি থাকতে হবে। রুম টুম ভুলে চলে গেলাম খাবারের দিকে, কারণ আমার ভীষণ খিদা পেয়েছিল। এবার আমি এসে গেছি আমার প্রিয় চাইনিজ খাবার খেতে সিটস ক্যাফেতে। এখানে দারুণ দারুণ সব চাইনিজ খাবার পাওয়া যায়। আমি যাওয়ার সময় এই রেস্টুরেন্টটা দেখে গেছিলাম, তাই চলে আসলাম আমার চাইনিজ খাবার খেতে সিটস ক্যাফেতে। সুন্দর চারিদিকে ডেকোরেশন দেখতে দেখতে অর্ডার দিয়ে দিলাম চিকেন সিক্সটি ফাইভ আর হট অ্যান্ড সাওয়ার soup.
বসেছি। আর এই হচ্ছে আমার চিকেন সিক্সটি ফাইভ, আর এটা হচ্ছে স্যুপ। আমার চাইনিজ খাবার খেতে ভালো লাগে, তাই জন্য এটাই চুজ করেছি। আর সোলো, এখন অর্ণব আর দিয়া নেই, ওই জন্য যেটা আমার ভালো লাগে সেটাই নিচ্ছি। অর্ণবের ফোন এসে গেছে। হ্যালো, হ্যাঁ লাঞ্চ খাচ্ছি। এই পাশেই একটা ক্যাফে ছিল, সিট ক্যাফে। হ্যাঁ আমি তো ওই চিকেন সিক্সটি ফাইভ আর একটা স্যুপ নিয়েছি।
আমার না রেস্টুরেন্টে এসে এই খাবারগুলো খেয়ে মনটা ভীষণ ভালো হয়ে গেল। আমি যে এখানে এসে এরকম ভালো একটা রেস্টুরেন্ট পাবো ভাবতেই পারিনি, বেশ ভালো লাগলো। আর আমার লাঞ্চের খাবারের খরচা হয়ে গেল প্রায় তিনশো টাকা। ভালো করে পেট পুড়ে খেয়ে দিয়ে তারপরে সুন্দর একটা ঝলমলে রোদ্দুরে চলে আসলাম ম্যালের দিকে। আমি যখনই কোথাও বেড়াতে যাই না, এক্সাইটমেন্টের চোটে কিছু না কিছু ভুলে যাই। এবার বাড়িতেই ভুলে এসেছি একজোড়া চটি, তাই দার্জিলিংয়ের বাটায় এসে আবার আমাকে তিনশো টাকা খরচা করে কিনতে হলো একটা চটি, কারণ সারাদিন তো আর জুতো পরে থাকা যায় না। সব কেনাকাটির পরে এবার আমি চলে আসলাম দার্জিলিংয়ের ম্যালের দিকে। এখানেই চলছে আমার দার্জিলিংয়ের Melo Tea Festival, যেটা কভার করতেই আমি কলকাতা থেকে এত দূরে এখানে এসেছি। পশ্চিমবঙ্গ সরকার ও দার্জিলিং পুলিশের উদ্যোগেই এই অনুষ্ঠানটি হয়ে থাকে এখানে।
আমি এখন এসে গেছি আবার ম্যালে। এইবার আমি একটা ফটো এক্সিবিশন দেখতে যাচ্ছি, এখানেই করেছে। এই যে দার্জিলিং photography সোসাইটি, যেহেতু photography খুব ভালো লাগে তাই জন্য এটা দেখতে যাচ্ছি। তো চলো তোমাদেরও দেখাই। এক্সকিউজ মি,
छ तिन चार दिन छ यहाँ प्रोग्राम।
এখানে পাহাড়কে পুরো তুলে ধরেছে।
অনেকক্ষণ এদিক ওদিক ঘোরার পরে বুঝতে পারলাম এখনও প্রোগ্রাম ভালো করে শুরু হয়নি, তাই ডান দিক থেকে এই মহাকাল মন্দিরের পাশ দিয়ে চলে গেলাম একটু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। কিন্তু সত্যি এই লাজুক পাহাড় সারা দিন মেঘের মধ্যে থাকতেই ভালোবাসে। আমাদের কাঞ্চন মামাকে দেখতে না পেয়ে অবশেষে বিখ্যাত হাবিব মল্লিকার সানসেট দোকানের পাশ কাটিয়ে চলে গেলাম দার্জিলিংয়ের অবজারভেটরি হিলের দিকে, যেখানে উইনমেয়ার হোটেলটা আছে। ওখানে দেখলাম খুব সুন্দর সুন্দর দোকান বসিয়েছে। মেলোটি ফেস্টিভ্যালে এটি একটি বিশেষ আকর্ষণ, কারণ এখানেই তারা তুলে ধরতে পারছে তাদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য, যা দেখে আমার বেশ নতুনত্ব লাগলো, কারণ এর আগে পাহাড়ের কোনো উৎসবই আমি এত কাছ থেকে দেখিনি।
How much this one? कितना है? हाँ, दस रुपया एक दे दीजिए। हाँ हाँ मालूम है, ये कालिम्पोंग में ऐसा कुछ में मिलता है। हाँ हाँ, एक देसी।
जहाँ पर घूमता होगा वहाँ तो मिलेगा।
ये तो बियर है लग रहा है, वाइन।
वो तुंगा बोलता
तुम्बा। ओके, राइस से मिला बनाता है ना?
है, कोदो बोलता है ना, कोदो।
कोदो ना बनता है किससे?
वही तो कोदो, छोटा छोटा होता है ना,
ओके, तो वाइन जैसा नहीं होता है ना, मैंने जो खा आ, बियर का जैसा।
ऐसा नहीं होता लेकिन वो समझ गया ना।
हाँ हाँ हाँ, ये क्या है?
ये आलू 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 दम, आलू का दम।
आलू का सब्जी। ओके, this one. আর যেগুলো আছে ওগুলো পর্কের, ওগুলো খাওয়া যাবে না। ও জলটা নিয়ে আসি।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল পাহাড়ে যখন কোনো উৎসব হয় তা দেখতে কেমন হয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে এদের অনুষ্ঠানটি এতটাই রঙিন ও আকর্ষণীয়। পশ্চিমবঙ্গ সরকার এই উদ্যোগটি নিয়েছে যাতে অনেক দেশ থেকেই পর্যটক আসে দার্জিলিংয়ে ঘুরতে।
একটা জায়গায় একটু রেস্ট নেওয়ার পেয়েছি, একটু বসলাম আমার ফ্রেন্ডস এর সাথে, আমার ছোট ছোট ফ্রেন্ডস এর সাথে এসে একটু রেস্ট করছি। ও মা, লজ্জা পেলে কেন? সবাই তোমার মুখটা দেখলে তো, দেখাবে না? রেস্ট নিচ্ছি আমি তোমার সাথে বসে। শুনতে পাচ্ছ? এখন স্টার্ট হচ্ছে।
Organized by Darjeeling Police and G T A, the fest from nineteenth to twenty-second December celebrates tea, culture and tourism, highlighting tea rock music competition, cultural displays, street tourism.
I wish a Merry Christmas and Happy New Year to all of you, your family members, your friends,
Mamata Banerjee inaugurate করছেন।
to our God.
এখন দার্জিলিংয়ে চলছে শীতের মরশুম, সামনেই আছে ক্রিসমাস আর নিউ ইয়ার, আর তার জন্য এই শহরটাকে কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। সব দেখতে দেখতে চলে গেলাম আমার আবার হোটেলের দিকে, আর যাওয়ার সময় খেয়ে গেলাম আমার রাতের ডিনারটা সেই সিটস ক্যাফেতে। আর এইবার থেকে ঠিক করেছি আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সুন্দর মুহূর্তের কিছু ছবি।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিও আর কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।